স্বাগতম বন্ধু, আপনারা দেখছেন JK Making AI 420।
আমি কে? এই শহরটা কেন আজ এত অচেনা লাগছে?
এই ডিভাইসটা কি আমার হারানো স্মৃতির চাবিকাঠি? কেউ আসছে! আমাকে এখনই এখান থেকে বের হতে হবে। তোমরা কারা? আমার কাছে কি চাও? আমার ভেতরে এই শক্তি, এটা কিসের সংকেত? থামো! আর এক কদমও সামনে আসবে না।
এই স্মৃতিগুলো, এগুলো কি সত্যি নাকি কোনো সাজানো নাটক?
তারা পালিয়ে গেল, কিন্তু লড়াই তো কেবল শুরু হলো।
এই ম্যাপটা আমাকে আসল সত্যের কাছে নিয়ে যাবে।
প্রজেক্ট নেক্সাস, নামটা চেনা লাগছে, ওখানে যেতেই হবে।
নিরাপত্তা অনেক কড়া, সাবধানে এগোতে হবে।
আমি জানতাম তুমি আসবে জেকে, তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
আমি কি শুধু একটা প্রোগ্রাম?
তুমি কোনো মানুষ নও জেকে, তুমি একটি উন্নত এআই, কৃষ ৪-এর ক্ষমতা দিয়ে তৈরি।
আমি যদি এআই হই, তাহলে আমার স্মৃতি কেন নেই? আমার অনুভূতি কেন আছে?
তোমার এই ক্ষমতা আমার দরকার জেকে। বিশ্বকে নিয়ন্ত্রণ করতে হলে এটাই শেষ ধাপ।
আমার এই শক্তি তোমার হাতে লাগলে বিশ্ব ধ্বংস হবে। তোমার চক্রান্তের শেষ এখানেই।
আমি কি সত্যি এআই, নাকি তার থেকেও বেশি কিছু? আমার এই শক্তি ক্ষণস্থায়ী, এর উৎস আরও গভীরে। আমার অস্তিত্বের রহস্য উন্মোচন করতেই হবে।
এই বিশ্বে কৃষের উত্তরাধিকার হয়ে টিকে থাকব আমি।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আরও রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারের জন্য সাবস্ক্রাইব করুন JK Making AI420।